শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আসুরিক স্বভাবের মানুষ তারা এই জগতের সৃষ্টি ও সৃষ্টিকর্তার অস্তিত্বকে অস্বীকার করে। তারা কামের দ্বারা নর ও নারীর মিলনকেই জীবের সৃষ্টি বলে প্রাধান্য দেয়। গীতা ষোড়শ অধ্যায় শ্লোক সংখ্যা ৮ম, ৯ম ও ১০ম। শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, অসত্যম প্রতিষ্ঠং তে জগদাহুরনীশ্বরম অপরস্পরসম্ভূতং কিমনাতকমহৈতুকম। আসুরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা বলে যে এই জগৎ মিথ্যা, অবলম্বনহীন ও ঈশ্বর শূন্য। কামবশত এই জগৎ উৎপন্ন হয়েছে এবং কাম ছাড়া আর অন্য কোনো কারণ নেই। এতাং দৃষ্টিং বষ্টব্য নষ্টাত্মানহোল্পবুদ্ধয় প্রভবন্তগ্রকর্মাণ ক্ষয়ায় জগতঃ হিতা। এই প্রকার সিদ্ধান্ত অবলম্বন করে আত্মতত্ত্ব জ্ঞানহীন, অল্পবুদ্ধি সম্পন্ন, উগ্রকর্মা ও অনিষ্টকারী অসুরেরা জগৎ ধ্বংসকারী কার্যে প্রভাব বিস্তার করে। কামমাশ্রিত দুষ্পুরং দম্ভমান মদান্বিতা মোহাদ গৃহীত্বা সদ গ্রাহান প্রবর্তন্তে শুচিব্রতা। সেই আসুরিক ব্যক্তিগণ দুষ্পূরণীয় কামকে আশ্রয় করে দম্ভ, মান ও মদমত্ত হয়ে অশুচি কার্যে ব্রতী হয় এবং মোহবশত অসৎ বিষয়ে প্রবৃত্ত হয়। অনৈতিক কর্ম থেকে দূরে থাকার দুটি উপায় রয়েছে। প্রথম উপায় হল আত্মশক্তি ব্যবহার করে অধর্ম থেকে দূরে থাকা। দ্বিতীয় পথ হল ভগবান ভীতির কারণে পাপ কাজ থেকে দূরে থাকা। শুধুমাত্র ইচ্ছাশক্তির ভিত্তিতে পাপ কাজ থেকে বিরত থাকার ক্ষমতা খুব কম লোকেরই আছে। অধিকাংশ মানুষ শাস্তির ভয়ে অনৈতিক কর্ম থেকে দূরে থাকে। উদাহরণস্বরূপ, যখন কোনো গাড়ির চালক বুঝতে পারে যে রাস্তার উপর একটি পুলিশের মোবাইল ভ্যান দাঁড়িয়ে আছে, তখন তারা অবিলম্বে অনুমোদিত গতি অনুসারে তাদের গাড়ির গতি কমিয়ে দেয়। কিন্তু যখন তারা দেখে যে আর ধরা পড়ার কোনো ঝুঁকি নেই, তখন তারা নির্ধারিত গতির সীমাকে বাড়িয়ে দিতে দ্বিধাবোধ করে না। এভাবে ভগবানের প্রতি বিশ্বাস থাকলে তাঁর ভয়ে আমরা অনৈতিক কাজ থেকে দূরে থাকি। পক্ষান্তরে আমরা যদি ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস না করি, তাহলে ঈশ্বরের সমস্ত নিয়ম নীতিকে অগ্রাহ্য করে পাপ কর্মে লিপ্ত হয়ে আমাদেরকে সমস্ত পাপ কর্মের ফল ভোগ করতে হয়। আসুরিক প্রকৃতির লোকেরা সমস্ত লৌকিক নিয়ম নীতিকে অগ্রাহ্য করে, যা ঈশ্বরের বিশ্বাসের একটি স্বাভাবিক নীতি।
বিপরীতে তারা এই ভ্রান্তমত প্রচার করে যে ঈশ্বর নেই এবং পৃথিবীতে নৈতিক শৃঙ্খলার কোনো ভিত্তি নেই। তারা বিগ ব্যাং থিওরির মাধ্যমে প্রচার করে যে তাদের ধারণা পৃথিবী শূন্য সময়ে আকস্মিক বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে এবং তাই পৃথিবীতে কোনো ঈশ্বর নেই। এই ধরনের বিভ্রান্তিকর প্রচার তাদের অনুশোচনা এবং পরিণতির ভয় ছাড়াই কামুক প্রবৃত্তিকে উৎসাহিত করে। ইন্দ্রিয় তৃপ্তির বিভিন্ন প্রকারের মধ্যে যৌন সম্পর্কতা সবচেয়ে শক্তিশালী। এর কারণ হল শারীরিক ক্ষেত্রে আধ্যাত্মিক জগতের একটি বিকৃত প্রতিফলন। আধ্যাত্মিক জগতে ঐশ্বরিক প্রেম হল মুক্ত আত্মার কর্মের ভিত্তি এবং ঈশ্বরের সাথে তাদের সাক্ষাতের একমাত্র পন্থা। এর বিকৃত প্রতিফলন যৌন লালসা এবং বস্তুবাদে জড়িত আত্মার চেতনাকে প্রাধান্য দেয়, বিশেষ করে যারা রজগুণ দ্বারা প্রভাবিত। এইভাবে আসুরিক মানসিকতার লোকেরা আনন্দ এবং কামুক জীবনকে মানব জীবনের একমাত্র উদ্দেশ্য হিসাবে বেছে নেয়। প্রকৃত আত্মজ্ঞান থেকে বঞ্চিত আসুরিক মানসিকতার লোকেরা তাদের কলুষিত বুদ্ধি দিয়ে সত্যের বিকৃত ধারণা তৈরি করে। এর একটি উদাহরণ হল ভারতীয় ইতিহাসের সবচেয়ে চর্চিত ভৌতিকবাদী দার্শনিক চার্বাকের তত্ত্ব, যিনি বলেছিলেন যে যাবজ্জীবন সুখং জীবেদ ঋণং কৃত্বা ঘৃতং পিবেত ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমন কৃত। অর্থাৎ তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন উপভোগ করো। ঘি খেলে যদি আনন্দ পাওয়া যায় তবে এর জন্য যদি ঋণও নিতে হয় তাই করো। দেহ সৎকার হলে তার অস্তিত্ব শেষ হয়ে যায়, তোমাকে আর এই পৃথিবীতে ফিরে আসতে হয় না। তাই তোমার কর্মের পরিণতি সম্পর্কে তোমাকে চিন্তা করতে হবে না। এইভাবে আসুরিক মানসিকতার লোকেরা আত্মার চিরন্তনতা এবং তাদের কর্মের উত্তম ফলের সম্ভাবনাকে প্রত্যাখ্যান করে, যাতে তারা আত্মস্বার্থ এবং আত্মহত্যার অনুভূতি ছাড়াই নিষ্ঠুর কাজ করতেও দ্বিধাবোধ করে না। যদি তারা অন্য মানুষের উপর তাদের শাসন করার অধিকার পায়, তবে তারা তাদের বিভ্রান্তিকর ভৌতিক ধারণা তাদের উপর জোর করে চাপিয়ে দেয়। ফলাফল অন্যদের জন্য দুঃখজনক এবং বিশ্বের জন্য ধ্বংসাত্মক হলেও তারা আক্রমণাত্মকভাবে তাদের আত্মকেন্দ্রিক লক্ষ্যগুলি অনুসরণ করতে দ্বিধাবোধ করে না। ইতিহাসে মানবজাতি বারবার দেখেছে যে শাসকরা যারা সত্যের বিপরীত ধারণার দ্বারা অনুপ্রাণিত হয়েছিল তারা নিষ্ঠুর শাসক হিসাবে প্রমাণিত হয়েছিল, যারা মানব সমাজের জন্য দুর্দশা সৃষ্টি করেছিল এবং বিশ্ব ধ্বংসকারী হিসাবে প্রমাণিত হয়েছিল। অতৃপ্ত যৌন আকাঙ্ক্ষার পথ অনুসরণ করে আসুরিক মানসিকতার লোকেরা তাদের ঐশ্বরিক হৃদয়কে মারাত্মকভাবে কলুষিত করে তারা সম্পূর্ণ প্রতারক হয়ে ওঠে এবং এমনভাবে নিজেকে জাহির করে দেখায় যে তাকে যা ভাবা হচ্ছে সে কিন্তু তা নয়। তাদের বিভ্রান্ত মন অনুপযুক্ত ধারণা গ্রহণ করে এবং তাদের অহংকার তাদের মধ্যে এই বিভ্রম তৈরি করে যে তাদের সমতুল্য কেউ নেই। ক্ষণস্থায়ী আনন্দের জন্য তাদের বুদ্ধি ক্ষুদ্র স্বার্থপরতা এবং অহংকার দ্বারা প্রভাবিত হয়। এভাবে তারা ধর্মগ্রন্থের আদেশ নিষেধকে অমান্য করে এবং সঠিক ও সত্যের বিপরীত আচরণ করে।